ইউনুস হঠাও বাংলাদেশ বাঁচাও এই স্লোগানে দ্বিতীয়বারের মতো বিশাল বিক্ষোভ সমাবেশ করছে আওয়ামী লীগ। প্রথমবার পুলিশের বাধায় আওয়ামী লীগের সেই সমাবেশ সম্পূর্ণ পালন না হলেও গতকাল জুমার নামাজের পর বিভিন্ন মসজিদ এবং এলাকা থেকে বিক্ষোভ মিছিল শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাই তো এবার ভয় কাঁপছে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস। সম্প্রতি শেখ হাসিনার একটি কল রেকর্ডে বলেছে 18ই জানুয়ারি সারা বাংলাদেশের বিক্ষোভ মিছিল অবলম্বন করার জন্য
তাহলে 18 তারিখে হরতাল দেবা, ঠিক আছে? এটা আমি বলে দিচ্ছি, আমাদের এর কাছে ওর কাছে ফোন করে তোমাদের জানতে হবে না।
এবং হরতাল চালিয়ে যেতে নির্দেশ দেওয়া হয়েছে। তাই তো শেখ হাসিনার সেই কল রেকর্ড ভাইরাল হওয়ার পর রাজপথে নেমেছে নেতাকর্মীরা। রাজপথে নেমে স্লোগান দিচ্ছে ইউনুস হটাও বাংলাদেশ বাঁচাও। এ বিষয়ে রাজনৈতিক বিশ্লেষকরা ধারণা করছে শেখ হাসিনার উদ্যোগে এই মহাসমাবেশে 5 থেকে 7 লক্ষ লোক জড়ো হতে পারে। তো বন্ধুরা, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানিয়ে দিন।
এখন আপনি নাবালক ফিটার খাওয়া বাচ্চাকে সরকার বানিয়ে দিতে চান না। মূলত ভিতরে ভিতরে রাষ্ট্র ধ্বংস করার কাজ আলেমরা এখনো চালিয়ে যাচ্ছে। আপনারা ভালো না।
এই দেশে হাসিনারে আনা দরকার, কারণ জনগণের দরকার। হাসিনা এই মাসে দেশে ফিরে অবশ্যই গুড, ওনারে দেশে অবশ্যই আনতে হবে। যেই ক্ষমতার চেয়ারে যেই।